আতাফল প্রাকৃতিক এনার্জি বুস্টার। আতাফল Sugar Apple বা কাস্টার্ড অ্যাপল শুধুমাত্র স্বাদের জন্য নয়, বরং শরীরকে ভেতর থেকে শক্তিশালী রাখে। প্রাকৃতিক চিনি ও কার্বোহাইড্রেটে ভরপুর, ক্লান্তি দূর করে। ভিটামিন C-তে সমৃদ্ধ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম মাইনাস হৃৎপিণ্ড ও পেশির যত্নে। আয়রন রক্তস্বল্পতা কমায়। কারণ এটি শক্তি দেয়, মন ভালো রাখে আর শরীরকে দেয় ভেতর থেকে সুরক্ষা। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন AR FitLife, যেন একটিও গুরুত্বপূর্ণ টিপস মিস না হয়।